পেজ চালাইতে এসে কে কি কথা শুনছেন সেটা কিন্তু জানি না, কিন্তু আমি কি কি কথা শুনছি, কে কি কথা কইছে সেগুলো আজকে আপনাগুলোকে জানাই দিব। আসলে কিন্তু পেজ চালাইতে এসে মোর অভাবের জন্য সেটা কিন্তু না, মই কিন্তু কোনো অভাবে নাই, মই আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণ ভালো আছি। মই কিন্তু এই পেজটা খুলছিলাম একারে শখের একটা বিষয়, কিন্তু এই শখ করতে গিয়ে যে এত পরিমাণ ফেরার মধ্যে পড়বো সেটা কিন্তু কোনো রকমই বুঝতে পারি না। তাই কিছু কিছু মানুষ কিন্তু এগুলো তিরস্কার করে।
তাই
একজন ভাইয়াও কিন্তু বলছিল যে আমরা যত আত্মীয় স্বজন আছে সেগুলোরে কিন্তু ব্লক মেরে দেন, দেখবেন পেজে ভালো কাজ করতে পারবেন। কথাটা যে একের হান্ড্রেডে হান্ড্রেড কিন্তু একবার লিগেল একটা কথা ছিল। আসলে পেজ চালাইতে এসে অনেকে দেখা গেছে স্বামীর সাপোর্ট পায়, কিন্তু আমি প্রথম দিক দিয়ে না পাইলেও এখন কিন্তু মোটামুটি পাইতে আসি। কারণ হইলো গিয়ে আমি কিন্তু আমার বুড়ারে অলরেডি প্রফেশনাল মুড করে দিছি হ্যাঁ আইডিটা। আসলে বুড়ার একটা বাধা আসলে এই কারণে যদি মনে করেন শালীনতা বজায় রেখে আমি কাজ করতে না পারি বা উশৃঙ্খল কোনো কিছু হয়ে যায়, হয়তো এই ধরনের একটা চিন্তা ভাবনা ছিল। আর হেতাই মনে করছিল জীবনে ফেসবুক থেকে টাকা কামানো যায়, এটা একটা ভুল ধারণা। হেলেগা মনে করছে যে এগুলো এত পরিশ্রম করার কোনো দরকার নেই, কিন্তু এটা যে আমি একটা নেশার মধ্যে পড়ে গেছি, হ্যাঁ এবার এটা বুঝতে পারে নাই। তো যাই হোক, হ্যাঁ এখন কিন্তু বুঝতে পারছে আমি যে একটা নেশার মধ্যে পড়ে গেছি বা আমি এটা চালাই কিন্তু খুব ভালো আছি বা ভালো থাকার চেষ্টা করতেছি, আমার মন হাসি খুশি, তাই হেলেগে কিন্তু হ্যাঁ এখন আমার অনেকটা সাপোর্ট দিতেছে মোটামুটি, তাই কিন্তু একশো পার্সেন্ট না মোটামুটি। তো যাই হোক, যেই মানুষে যেই কথা কয় হেডে হলো গিয়ে কিছু কিছু আত্মীয় স্বজন আছে এগুলো নিয়ে হিংসা করে, হিংসা করে মনে করতেছে যে ওই তো ফেসবুক চালায় টাকা কামাই লাইবে, ওই তো ফেসবুক চালায় সেলিব্রিটি হয়ে যেতেছে, ফেসবুক চালায় এত কিছু করে লাইতেছে, হেরা এত কিছু করতে পারতেছে, মানে এইগুলো কথা শোনানোর লেগে কিন্তু হেরা এই ধরনের কাম করতেছে। আসলে এটা হিংসা, এত হিংসা করে কেউ কোনোদিন কিছু করতে পারবেন না। তাই বাইরা বোনেরা যারাই কিন্তু ফেস চালাইতেছেন কোনো সময় আত্মীয় স্বজনের থেকে দূরে থাকবেন, যত আত্মীয় স্বজন থেকে দূরে থাকবেন ততই দেখবেন যে ফেসবুক পেজ চালাইতে আপনাকে একটা সুবিধা হয়ে যাবে। তাই কিন্তু আবার হগল আত্মীয় স্বজন কিন্তু একরকমের না যে সবারটাই এরম হেলো কিন্তু কথা না। আর আমি যে আমারটা কইতেছে আমি কিন্তু হেডও কিন্তু বোঝাইতেছি না, কিন্তু বেশিরভাগ মানুষের কাছ থেকে শুনতেছি আত্মীয় স্বজনের লেগে ফেস চালাইতে পারতেছে না, আত্মীয় স্বজন বিভিন্নভাবে বাধা দিতেছে, আত্মীয় স্বজন বিভিন্ন ট্রল করতেছে। হ্যাগর থেকে একটু দূরে থাকেন, যখন দেখবেন টিয়া পয়সা কামাইতেছেন তখন কিন্তু হেরা হিংসা করবো। আর ওই সময় আপনি জবাবটা দিতে পারবেন যে আমি যে ফেস চালাইছি, আমি যে পরিশ্রম করছি, আমি মোবাইলটা নিয়ে দিন ভরে বইয়েছিলাম, আমি কি লিখে বইয়েছিলাম, কি করছি, এবার দেখেন আপনারা। তাই কিন্তু এগুলা আসলে হনতে ভালো লাগতো না, তারপরেও কিন্তু আপনারা এটা জবাব দিয়ে দিবেন আমি মনে করি। আত্মীয় স্বজন যে পুরো ভিডিও দেখে এটা আমার কাছে মনে হইতেছে না, আত্মীয় স্বজন পুরো ভিডিও দেখে আপনারা ওয়াচিং দিবা কিন্তু আপনার উপকার করবো, এই ধরনের আত্মীয় স্বজন আছে বলে আমার মনে হয় না। কিন্তু হেরা দেখবেন কি দেখবো আপনারা কি করতেছেন, কোনো যাইতেছেন, কি খাইতেছেন, কি লইতেছেন, সেগুলোর দিকে একটা খেয়াল রাখবো। এমনও কিছু কিছু বোন আছে যে পেজ চালাইতে গিয়ে এত বাধায় পড়ছে শুধু আত্মীয় স্বজনের কারণে।
এরপরে
আর আমি মনে করি আপনার জীবন আপনার সব কিছু, যদি আপনার স্বামী বা আপনার বউ যদি আপনার সাহায্য করে বা আপনারা যদি সহযোগিতা করে বা আপনাকে যদি আশ্বাস দেয়, তাহলে কিন্তু আপনি দেখেছেন আপনার পেজ আপনি সুন্দর মতন চালাই যেতে পারেন। আরেকজনের কথার উপর নির্ভর করে আপনি কোনো কিছু করবেন এটা আমি মনে করি না। কে কী করলে কে পিছে কানে দিলে কিন্তু আপনি কোনো সময় ফেস চালাইতে পারবেন।
যারা
যারা অশ্লীলতার মতো কাজ করতেছে হ্যাগো ভিডিও তো ভালো লাগবো ব্যক্তিরই মনে করেন। আমরা যে শালীনতা বজায় রেখে কাম করতেছি সেগুলো কিন্তু অনেকের পছন্দ হইতো না, তাই হের পরও কিন্তু আমাকে কথা শোনা লাগে, এটাই হচ্ছে স্বাভাবিক। কি লিগে আমি ফেস চালাই এটা কিন্তু আমি একবার অলরেডি বইলেও দিছি, আমার পেজ আমার টাকার জন্য, আমার খুব টাকা দরকার, সেটাও কিন্তু না, আমি সম্পূর্ণভাবে বলছি অন্যজনকে দান করার জন্য।
আর
আমি চাই যে আমার এই ফেসবুক পেজ থেকে যদি কিছু পাই আমি কিছু মানুষেরকে দান করবো, সেটা হচ্ছে কিছু অসহায় মানুষের লেগে। তা আমার যদি এই কাজটা যদি ভুল হয়ে যায় তাহলে আপনারা একটু অবশ্যই জানিয়ে দিবেন যে আমি কি ভুল কাজটা করতেছি কিনা, আমি কি ভুল পথে পা দিছি কিনা। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।